হ্যাঁ, আপনারা জানেন যে বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে, 5ই আগস্ট থেকে এই ডক্টর ইউনূসের নেতৃত্বে বিএনপি জামাত চক্র এবং তার দোসররা, কতিপয় সমন্বয়কারীরা এই বাংলাদেশে গণহত্যা চালাচ্ছে। এই আপনারা জানেন, শুধু বাংলাদেশে জীবিত মানুষের জীবনে আজকে অনিরাপদ নয়, বাংলাদেশে গতকালকে সাবেক সংসদ সদস্য ফয়জুর রহমান বাদলের কবরস্থানে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং কবরস্থানে হামলা এবং ভাঙচুর করা হয়েছে। এই বাংলাদেশে আজকে জীবিত কিংবা মৃত কোনো মানুষের জীবনে নিরাপদ নয়। বাংলাদেশের অলিয়া উলিয়াদের মাজার সারা বাংলাদেশে হজরত শাহ পরাণ সহ অসংখ্য অলিয়া উলিয়ার মাজারে এই জামাত শিবির চক্র, বিএনপির সন্ত্রাসীরা, গুন্ডারা হামলা করে ভেঙে চুরমার করে দিচ্ছে। আপনারা জানেন, এই অল্প কিছুক্ষণ আগে আমি খবর পেয়েছি, পত্রিকাতে আসছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক, ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সারা বাংলাদেশে 5ই আগস্টের পর অসংখ্য পুলিশ অফিসারকে পিটিয়ে হত্যা করা হয়েছে, থানাগুলোকে আক্রমণ করে অস্ত্র লুটপাট করা হয়েছে। এই বাংলাদেশে কি পুলিশের জীবনের কোনো নিরাপত্তা নেই? সাধারণ মানুষের জীবনের কি কোনো নিরাপত্তা নেই? আপনারা জানেন, সিরাজগঞ্জে যখন পুলিশ ফাঁড়িতে হামলা করা হয়, একজন পুলিশ অফিসার, সে গর্ভবতী ছিলেন ওই মহিলা, ওই পুলিশ অফিসার বারবার করে চিৎকার করে বলেছেন আমি অন্তঃসত্ত্বা, কিন্তু সেই অন্তঃসত্ত্বা পুলিশ অফিসারকে পুলিশ অফিসারের কান্নাও এই হত্যাকারীরা শোনেনি, এই পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, সারা বাংলাদেশে আজকে মানুষের ব্যবসা বাণিজ্য কোনো কিছু আজকে নিরাপদ নেই। এই বাংলাদেশে অত্যন্ত বড় একটি বিজনেস প্রতিষ্ঠান গাজী টায়ার, সেই গাজী টায়ারে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই গাজী টায়ারে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করেছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ নষ্ট করা হয়েছে। আমার একটি প্রশ্ন, এই গাজী টায়ারে যে আগুন দেওয়া হয়েছে, প্রাণ আরএফএল কোম্পানি যে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং 5 তারকা হোটেল যে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এই 5 তারকা হোটেলে, গাজী ফ্যাক্টরিতে এবং প্রাণ আরএফএল ফ্যাক্টরিতে ওরা কি শুধু আওয়ামী লীগের লোকজন চাকরি করতো? এখানে তো সাধারণ মানুষের চাকরি করতো। অসংখ্য সাধারণ মানুষের জীবনকে আজকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। 5ই আগস্টের পরে সারা বাংলাদেশে 5 লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়িতে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। সারা বাংলাদেশে ৮,৫০০ আওয়ামী লীগের নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই বিএনপি জামাত চক্র সারা বাংলাদেশে 5 লক্ষ আওয়ামী লীগের প্রায় ৮,৮৫০০ আওয়ামী লীগের নেতাকর্মীকে পিটিয়ে হত্যা করেছে, আগুন দিয়ে হত্যা করেছে এবং তাদের পরিবারকে আজকে হুমকির মুখে ফেলে দিয়েছে এই বিএনপি জামাত চক্র এবং ডক্টর ইউনূসের দোসর সমন্বয়কারীরা। সারা বাংলাদেশে আপনারা জানেন যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে আজকে দখলদারিত্ব চলছে, গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে আজকে হুমকির মুখে ফেলে দেওয়া হচ্ছে। এই গার্মেন্টস ফ্যাক্টরিতে যেসব লক্ষ লক্ষ শ্রমিক আজকে কাজ করে, তাদের জীবন আজকে হুমকির সম্মুখে, তাদের আজকে রুটি রুজির যে ব্যবস্থা, সেই রুটি রুজির ব্যবস্থা আজকে হুমকির সম্মুখে। এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম আজকে সারা বাংলাদেশে মানুষের পশু, গরু, বাছুর, হাঁস, মুরগি এইগুলো লুটপাট হচ্ছে, চুরি হচ্ছে। গণভবন থেকে হাঁস, মুরগি, পোশাক সামগ্রী সবকিছু চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। এই বাংলাদেশকে ডক্টর ইউনুস এই বাংলাদেশে গণহত্যা চালাচ্ছেন। বাংলাদেশকে 20 বছর পিছিয়ে দেওয়া হয়েছে এই ডক্টর ইউনূসের নেতৃত্বে। এই ডক্টর ইউনুস আমেরিকার দালাল, উনি ক্ষমতার লোভে ওনার গ্রামীণ ব্যাংককে রক্ষা করার জন্য উনি সারা বিশ্বে ডক্টর ইউনুস যে সামাজিক ব্যবসা চালু করেছেন, সেই সামাজিক ব্যবসার টাকা পাচার করার জন্য বাংলাদেশ থেকে উনি কত হাজার কোটি টাকা এই সামাজিক ব্যবসা করার জন্য উনি বিদেশে পাচার করেছেন। সেইগুলো থেকে উনি রক্ষা পাওয়ার জন্য উনি গ্রামীণ ব্যাংকের ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য, উনি সম্পদের জন্য উনি বাংলাদেশে এই গণহত্যা চালাচ্ছেন। সো আমরা বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ঠুনকো কোনো দল নয়। বাংলাদেশ আওয়ামী লীগ একটা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির দল, মুক্তিযুদ্ধের দল, গণতন্ত্রের দল, উন্নয়নের দল। সো আমরা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে যে উন্নয়ন এবং অগ্রযাত্রার যেই ধারাবাহিকতা ছিল, আমাদের সেই ধারাবাহিকতাকে আবারও ফিরিয়ে আনতে হবে। ডক্টর ইউনূসকে এই বাংলাদেশ থেকে হটাতে হবে। আপনারা জানেন বাংলাদেশ কত সুন্দর একটি উন্নয়নশীল দেশ ছিল, সেই দেশটিকে আজকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? সেই দেশটিকে আজকে 20 বছর পিছিয়ে দেওয়া হয়েছে। আজকে মানুষের বেকারত্ব বেড়ে যাচ্ছে, আজকে মানুষ ঘরে ঘরে বিদ্যুৎ পাচ্ছে না, মানুষের চাকরি নাই। বাংলাদেশে যে বেসরকারি প্রতিষ্ঠানগুলো ছিল, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো ছিল, সেই বেসরকারি প্রতিষ্ঠান এবং মাল্টিন্যাশনাল কোম্পানির লোকজনের চাকরি আজকে হুমকির সম্মুখীন, তাদের রুটি রুজির জীবন আজকে হুমকির সম্মুখীন। বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দিবে। আমরা কি বাংলাদেশে এই বাংলাদেশ চেয়েছিলাম? এত কষ্ট করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন sheikh hasina এবং এদেশের মানুষ এত কষ্ট করে দেশটাকে আজকে এই জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল ডক্টর ইউনুস এবং কতিপয় সমন্বয়কারীদের লোভ লালসার জন্য। আপনারা দেখেছেন যে এই মানুষগুলো কি বাংলাদেশের উন্নয়ন করবেন? এই মানুষগুলো কি বাংলাদেশের ডেভেলপমেন্ট করবেন? এরা তো সামান্য অল্প লোভই সামলাতে পারে না, এরা কিভাবে এই দেশের সেবা করবে, কিভাবে জনগণের সেবা করবে? সো তাই আমি দেশবাসীকে আহ্বান করব, সারা বাংলাদেশের ছাত্র সমাজকে আহ্বান করব, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা লীগ সহ যারা আছেন সমস্ত সংগঠন, প্রকৃতি সংগঠন, মুক্তিযুদ্ধের সপক্ষের সংগঠনকে বলবো, আপনারা যার যা আছে তাই নিয়ে আপনারা প্রস্তুত থাকুন, ঘরে ঘরে লগি বৈঠা তৈরি করুন। আরেকটি আন্দোলনের মাধ্যমে এদেশের উন্নয়ন এবং অগ্রযাত্রা ধারাকে অব্যাহত রাখার জন্য, শেখ হাসিনার নেতৃত্বে আবার ওই দেশকে পরিচালনা করার জন্য, উন্নয়নের অগ্রযাত্রা ধারাকে অব্যাহত রাখার জন্য আমরা ইউনূসকে হটাতেই হবে, নতুবা এই দেশে দুর্ভিক্ষ হবে, এই দেশ ধ্বংস হয়ে যাবে, আমাদের সাধারণ মানুষের জীবন জীবিকাগুলো একেবারে ধ্বংস হয়ে যাবে, মানুষ দুমুঠো ভাত পর্যন্ত বাংলাদেশে খেতে পারবে না। তাই সবাইকে আমরা বলবো, আসুন যার যা আছে আমরা তাই নিয়ে প্রস্তুত থাকি, তাই নিয়ে এই ইউনূসের বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। ধন্যবাদ সবাইকে।